তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন যে এই অবস্থাটা, যুবককে তো বাঁচাতে হবে, যুবককে বাঁচানোর জন্য এই বিষাক্ত প্রাণীটাকে তিনি মারার জন্য ছুটলেন। মারার জন্য যখন ছুটলেন তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যত জোরে দৌড়ায় ওই বিষাক্ত প্রাণীটাও তত জোরে দৌড়ায়। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন ওই যুবককে বাঁচানোর কোনো ক্ষমতা নাই, মনে হয় তার এই মর্মান্তিক দৃশ্য, তার মর্মান্তিক মৃত্যুটা আল্লাহ তাআলা আমাকে দেখাবেন, এই জন্য মনে হয় আমাকে এখানে এনেছেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকিয়ে আছেন, আর ওই বিষাক্ত প্রাণীটা যখন ওই যুবক, ঘুমন্ত যুবকের কাছাকাছি যায়, তখন হঠাৎ করে ঘুমন্ত যুবকের মাথার পাশ থেকে একটা সাপ উঠছে, ফনা মেলছে যে তাকে সবল দিবে, তাকে কামড় দিবে, মেরে ফেলবে। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এই যুবককে মারার জন্য তো নদীর এই পারের এই সাপটাই যথেষ্ট ছিল, এই যুবককে মারার জন্য মরুভূমির ওই পাশ থেকে এই বিষাক্ত প্রাণীটাকে আনার কি প্রয়োজন ছিল? তিনি অবাক হয়েছে যে যুবককে তো সাপে কামড় দিলে মরে যাবে, তো ওই পাশ থেকে এই বিষাক্ত প্রাণীটাকে এত কুদরত ব্যবহার করে কচ্ছপের পিঠের পরে নদী পার করে এই পাশে আনার কি প্রয়োজন ছিল? তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকায় তাকায় দেখতেছেন, আর সাপটা যখন ওই যুবককে কামড় দিবে, যখন সবল দিবে, দংশন করবে, ঠিক এই মুহূর্তে ওই বিষাক্ত প্রাণীটা লাফ দিয়ে সাপের মুখের উপর কামড় দিল, আর কামড় দেওয়ার পরে ওই সাপটা ছটফট করতে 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 মারা গেল। এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দু চোখ ধরে পানি পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে মনে মনে, হায় যুবক, তুমি জানলা না যে তোমার জীবনটা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত দূর থেকে পরিকল্পনা করে রেখেছেন। তোমার জীবনটা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত কুদরতি না ব্যবহার করলেন। এপাশ থেকে সাপ তোমাকে দংশন করবে, সাপ তোমাকে মেরে ফেলবে, এই সাপকে ঠেকাবার মতো কোনো কিছু নাই। এই জন্য আল্লাহ তাআলা মরুভূমি থেকে কচ্ছপের পিঠের উপর করে একটা বিষাক্ত প্রাণীকে, তার মাধ্যমে আল্লাহ তাআলা এই বিষাক্ত সাপ থেকে তোমাকে বাঁচালেন। যুবক, তুমি যখন ঘুম থেকে উঠবা, ঘুম থেকে ওঠার পর তুমি তো দেখবা যে শুধুমাত্র একটা সাপ তোমার পাশে মরে আছে, কিন্তু যুবক তুমি জানবা না তোমার এই জীবনটা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত কত পরিকল্পনা করে রেখেছে। আমি আর আপনি জীবন জন্মের পরেই ছিলেন না, বরং পরবর্তীতে হয়েছে। তো ওনার জীবনের সূচনা লগ্নে প্রথম অংশে তিনি ছিলেন একজন কুস্তিগীর, তিনি পালোয়ান ছিলেন, কুস্তি করতেন, যা ওনার সাথে কেউ পারত না। তো প্রথম সময়ে তার অবস্থাটা এমন ছিল।
তো এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শরীর চর্চার জন্য, এক্সারসাইজের জন্য তিনি ভোর রাতে সাঁতার কাটতেন। পুকুরে সাঁতার কাটে না মানুষ, তা তিনি তিনি একদিন নদীতে সাঁতার কাটতেছে। কোন সময়? সুবহে সাদিকের সময়, অর্থাৎ ফজরের নামাজের আগ মুহূর্তে আলো কিছুটা প্রকাশিত হচ্ছে এমন সময়। তো তিনি সাঁতার কাটতেছেন সাঁতার কাটতেছেন, হঠাৎ করে দেখে যে মরুভূমির একটা বিষাক্ত প্রাণী, যেই প্রাণীটা সম্পর্কে ওনার জানা ছিল যে এই প্রাণীগুলো কখনো পানিতে আসে না। দেখেন না যে ছাগলরে কখনো পানিতে যেতে দেখছেন? কিন্তু যদি আমি আর আপনি কখনো দেখি যে ছাগল পানির দিকে নামতেছে মহিষের মতো, মহিষ তো পানিতে দীর্ঘ, তারা পানিতে অনেক সময় থাকে, পানি পেলেই সেই পানিতে ছুটে যায়। তো মহিষ যদি পানিতে যায় আমরা তেমন কিছু ভাববো না, কারণ মহিষ পানিতেই থাকে। কিন্তু যদি কখনো আমি আর আপনি দেখি যে ছাগল পানিতে যাইতেছে, অবাক হব কি হব না? ছাগল তো টাইনেও পানিতে নেওয়া যায় না, কিন্তু ছাগল যদি এমনি এমনিই পানিতে যায়, পানিতে থাকে, আমরা তো অবাক হয়ে তাকিয়ে থাকবো। তো এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি এই দৃশ্যটা যখন দেখলেন যে একটা বিষাক্ত প্রাণী যার ঠিকানা মরুভূমিতে, সে পানিতে কখনো আসে না, তিনি হঠাৎ পানিতে পানির দিকে কেন আসতেছে? তো এই অবস্থাটা দেখার জন্য তিনি তাকায় আছেন, তার কৌতূহলকে দমন করার জন্য তাকায় আছেন যে পানির দিকে এসে কি করে দেখবে। তো নদীর কূলে যখন আসলো, হঠাৎ করে তিনি আরেকটা প্রাণী দেখতে পেল, সেটা হচ্ছে কচ্ছপ। চেনেন তো সবাই? তো হঠাৎ সেই কচ্ছপটা মাথা উঁচু করে দিয়ে নদীর কিনারে গেল। যাওয়ার পর সে তার পিঠটা উঁচু করলো, আর ওই বিষাক্ত মরুভূমির প্রাণীটা তার লাফ দিয়ে ওই কচ্ছপের পিঠে উঠছে। তো ওঠার পর হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাঁতার কাটতেছে, আর এই দৃশ্য যে দেখে অবাক যে এই যে বিষাক্ত মরুভূমির প্রাণী সে নদীর কিনারে আসছে, এই কচ্ছপ কোত্থেকে জানলো? আর সে তার পিঠে করে নিয়ে নদীর ওপার পৌঁছায় দিচ্ছে, কারণটা কি? কারণটা জানার জন্য, এই অদ্ভুত দৃশ্য দৃশ্যটা সে জানার জন্য সে কচ্ছপের পেছনে পেছনে ওই বিষাক্ত প্রাণীর পিছে পিছে সে সাঁতার কাটতে কাটতে নদীর ওই পাশে গেছে। যাওয়ার পরে ওই বিষাক্ত প্রাণীটা লাফ দিয়ে আবার নদীর ওই পাশে গেল। যাওয়ার পর কচ্ছপটা হঠাৎ সে ডুব পানির নিচে আবার ডুব দিল। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বুঝলেন যে আসল ঘটনাটা যে এই কচ্ছপকে কেন্দ্র করে নয়, বরং এই বিষাক্ত প্রাণীকে কেন্দ্র করে। তখন এই বিষাক্ত প্রাণীটা সে ওই পাশে গিয়ে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছে, সে চলতেছে মেঠো পথ। মানুষ হাঁটতে হাঁটতে দেখবেন জঙ্গলের মধ্যে মানুষ হাঁটতে হাঁটতে একটা রাস্তা তৈরি হয়ে যায়, এটাকে বলা হয় মেঠো পথ। তো এই পথ দিয়ে সে এই বিষাক্ত প্রাণীটা যাইতেছে। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনিও কারণটাকে কারণটা জানার জন্য এই অদ্ভুত ব্যাপার যে মরুভূমির ওই পাশ থেকে কচ্ছপের পিঠে করে কি জন্য এই বিষাক্ত প্রাণীটা এই পাশে আসছে, এটা জানার জন্য তিনিও পিছে ছুটতেছে।
তো ছুটতে ছুটতে দেখা গেল জঙ্গল পার হয়ে আর সামনে একটা স্টেডিয়ামের মতো ফাঁকা একটা জায়গা, ওই জায়গার মধ্যে একটা যুবক সে ঘুমাইতেছে, ফজরের সময় সে যুবক ঘুমাইতেছে। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন যে এই যুবককে মারার জন্য মনে হয় আল্লাহ তাআলা এই বিষাক্ত প্রাণীটাকে মরুভূমির ওই পাশ থেকে এই পাশে এনেছেন, মনে হয় আল্লাহ তাআলা আমার মাধ্যমে এই যুবককে বাঁচাবে, একটা ভালো কাজ করার সুযোগ মনে হয় আল্লাহ আমাকে দিচ্ছে। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন দেখলেন যে এই অবস্থাটা, যুবককে তো বাঁচাতে হবে, যুবককে বাঁচানোর জন্য এই বিষাক্ত প্রাণীটাকে তিনি মারার জন্য ছুটলেন। মারার জন্য যখন ছুটলেন তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যত জোরে দৌড়ায় ওই বিষাক্ত প্রাণীটাও তত জোরে দৌড়ায়। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন ওই যুবককে বাঁচানোর কোনো ক্ষমতা নাই, মনে হয় তার এই মর্মান্তিক দৃশ্য, তার মর্মান্তিক মৃত্যুটা আল্লাহ তাআলা আমাকে দেখাবেন, এই জন্য মনে হয় আমাকে এখানে এনেছেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকিয়ে আছেন, আর ওই বিষাক্ত প্রাণীটা যখন ওই যুবক ঘুমন্ত যুবকের কাছাকাছি যায় তখন হঠাৎ করে ঘুমন্ত যুবকের মাথার পাশ থেকে একটা সাপ উঠছে, ফনা মেলছে যে তাকে সবল দিবে, তাকে কামড় দিবে, মেরে ফেলবে। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এই যুবককে মারার জন্য তো নদীর এই পারের এই সাপটাই যথেষ্ট ছিল, এই যুবককে মারার জন্য মরুভূমির ওই পাশ থেকে এই বিষাক্ত প্রাণীটাকে আনার কি প্রয়োজন ছিল? তিনি অবাক হয়েছে যে যুবককে তো সাপে কামড় দিলে মরে যাবে, তো ওই পাশ থেকে এই বিষাক্ত প্রাণীটাকে এত কুদরত ব্যবহার করে কচ্ছপের পিঠের পরে নদী পার করে এই পাশে আনার কি প্রয়োজন ছিল? তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকায় তাকায় দেখতেছেন, আর সাপটা যখন ওই যুবককে কামড় দিবে, যখন সবল দিবে, দংশন করবে, ঠিক এই মুহূর্তে ওই বিষাক্ত প্রাণীটা লাফ দিয়ে সাপের মুখের উপর কামড় দিল, আর কামড় দেওয়ার পরে ওই সাপটা ছটফট করতে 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 মারা গেল। এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দু চোখ ধরে পানি পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে মনে মনে, হায় যুবক, তুমি জানলা না যে তোমার জীবনটা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত দূর থেকে পরিকল্পনা করে রেখেছেন। তোমার জীবনটা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত কুদরতি না ব্যবহার করলেন। এপাশ থেকে সাপ তোমাকে দংশন করবে, সাপ তোমাকে মেরে ফেলবে, এই সাপকে ঠেকাবার মতো কোনো কিছু নাই। এই জন্য আল্লাহ তাআলা মরুভূমি থেকে কচ্ছপের পিঠের উপর করে একটা বিষাক্ত প্রাণীকে, তার মাধ্যমে আল্লাহ তাআলা এই বিষাক্ত সাপ থেকে তোমাকে বাঁচালেন। যুবক, তুমি যখন ঘুম থেকে উঠবা, ঘুম থেকে ওঠার পর তুমি তো দেখবা যে শুধুমাত্র একটা সাপ তোমার পাশে মরে আছে, কিন্তু যুবক তুমি জানবা না তোমার এই জীবনটা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত কত পরিকল্পনা করে রেখেছে।
আমি আর আপনি জীবন চলতেছি, আমাকে কতভাবে আল্লাহ তাআলা বাঁচাইতেছেন, কত বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচান, কিন্তু আমি আর আপনি জানি না। দুনিয়ার পোকাগুলো তারা ছিদ্র খুঁজে যে তাদের ঠিকানা হলো ছিদ্র। আমার কানেও তো ছিদ্র আছে, আমার নাকেও তো ছিদ্র আছে, কই কোনোদিন তো একটা প্রাণী আমার কানে আর নাকে প্রবেশ করলো না। কারণ কি? কারণ হলো আমার নাক এবং কানের নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। আমার নিরাপত্তার জন্য আমার সামনেও ফেরেশতা, পেছনেও ফেরেশতা, ডাইনে বামে ফেরেশতা। আল্লাহ তাআলা আমার নিরাপত্তার জন্য কত পন্থা অবলম্বন করলেন। শুধু চান আল্লাহ তাআলা এটাই চান যে বান্দা যেন আমি আল্লাহ তাআলার ইবাদত করে, শুধুমাত্র ইবাদত করে। এই ইবাদতের জন্য আল্লাহ তাআলা কত নিরাপত্তা আমাকে আপনাকে দিলেন, কিন্তু আমি আর আপনি সেটা জানি না। কিছু মানুষ আছে যারা ইবাদত করে, কিন্তু তাদের ইবাদতটাও ত্রুটিপূর্ণ। বহু মানুষ যারা ইবাদত করে না তাদের কথা বাদই দিলাম, যারা ইবাদত করে তাদের ইবাদতটাও বহু মানুষের ইবাদত কি ত্রুটিপূর্ণ। আমার ইবাদতটা হচ্ছে কিনা, আমার নামাজটা হচ্ছে কিনা, নামাজের ফরজটাও আমি জানি না, ওয়াজিবটাও জানি না, সুন্নাত জানি না। সুন্নাত না জেনে বেদাতকে আমরা এখন আমলে পরিণত করে দিয়েছি। তো এই যে নামাজ তো পড়তেছি, নামাজের কত নিয়ম কানুন এগুলো জানি না, একের পর এক ভুল করে চলতেছি। পিতামাতা তার সন্তানকে সব দুনিয়ার শিক্ষা দেয়, কিন্তু তার নামাজটা শুদ্ধ হচ্ছে কিনা একজন হুজুরের কাছে পাঠাই যে দেখি আমার সন্তানের কোরআন তেলাওয়াতটা ঠিক আছে কিনা একটু যাচাই করি, এমন কোনো পদক্ষেপ পিতামাতা নেয় না। তো ত্রুটি মুক্ত আমল লাগবে, যদি ত্রুটিযুক্ত আমল হয় তার কঠিন বিপদে পড়ে যাবে। এই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তার যখন ওফাত হয়ে যায়, তার ইন্তেকালের পরে সমসাময়িক আরেকজন বুজুর্গ, আরেকজন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির একজন বন্ধু, তিনি স্বপ্নে দেখতেছেন যে জুনায়েদ আল্লাহর জান্নাতের ভিতরে সে ঘোরাঘুরি করতেছে। সে তখন ওই বন্ধু তাকে জিজ্ঞাসা করতেছে, জুনায়েদ তুমি এই জান্নাত কেমনে পাইলা? আল্লাহ তাআলার এই সুখময় জান্নাত তুমি কেমনে পাইলা? আবার বলতেছে, জুনায়েদ তুমি তো জান্নাত পাবাই, কারণ দুনিয়ার জীবনে যে তুমি কত আমল করছো, কত কষ্ট করছো, সব আনন্দ তুমি বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তুমি জীবনে বহু কষ্ট করেছ, অনেক কষ্ট করেছো, অনেক ইবাদত করেছো, জান্নাত তো তুমি পাইবাই। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন উত্তরে বলতেছে, জান্নাত তো পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু একটুর জন্য আমি বেঁচে গেছি। কয় ধরা পড়েই গেছিলাম, ধরা খেয়েই গেছিলাম, একটুর জন্য বেঁচে গেছি। বলি না আমরা মোটর সাইকেল একটা আসতেছে আর একটা যাইতেছে, মাঝখানে একশো গিয়ারে চালাইতেছে, মাঝখানে দুই তিন আঙ্গুল ফাঁকা। সে যখন এই দুই তিন আঙ্গুল ফাঁকা যখন ওভার পার হয়ে গেল তখন বলে না যে একটুর জন্য বাইচে গেছে, যদি লাগতো জীবনটাই শেষ হয়ে যেত।
তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছে জান্নাত পেয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি। বলতেছে বন্ধু বলতেছে কি ব্যাপার, কি একটুর জন্য বেঁচে গেছো, কারণ কি? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন আমি আমার জীবনে যত ইবাদত করেছি, যত নামাজ আমি পড়েছি, এই নামাজগুলো আল্লাহর সামনে আমি উপস্থাপন করেছি, সব নামাজ আমি আল্লাহর সামনে পেশ করেছি। নামাজগুলো পেশ করার পর রিয়া ধরা পড়ছে, ত্রুটি ধরা পড়ছে। আমি যত রোজা রেখেছি রোজার মধ্যেও ত্রুটি ধরা পড়ছে, যত জিকির আজকার তাসবিহ তাহলিল পাঠ করেছি সব কিছুর মধ্যে, সব ইবাদতের মধ্যে ত্রুটি ধরা পড়ছে। কিন্তু জীবনের মাত্র আট রাকাত নামাজ, এই আট রাকাত নামাজ হয়েছিল বিশুদ্ধ, এই আট রাকাত নামাজে কোনো ভুল ছিল না, এই আট রাকাত নামাজ ছিল ত্রুটিমুক্ত। এই আট রাকাত নামাজ আল্লাহ তাআলা কবুল করলেন। আর ওই আট রাকাত নামাজ আমি এমন একটা সময় পড়েছিলাম যখন দুনিয়ার সমস্ত মানুষ ছিল ঘুমে বিভোর। দুনিয়ার মানুষ যখন ঘুমাইতেছে গভীর রাতে তাহাজ্জুদের আট রাকাত নামাজ আমি পড়েছিলাম। ওই নামাজটা আমি যখন পড়ি তখন আমার অজুটা ছিল বড় চমৎকার, অজুটা খুব ধীরস্থির সাথে আমি সুন্দরভাবে অজুটা করেছিলাম। এরপরে আমি যখন নামাজে দাঁড়াই, অন্ধকার, দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখতেছে না, এই নামাজের কোনো সাক্ষী নাই, শুধুমাত্র আল্লাহ তাআলাই এই নামাজটা দেখতেছে। ওই আট রাকাত নামাজ আমি আল্লাহ তাআলার জন্যই আদায় করেছিলাম। আমার ডানে বামে সামনে পেছনে সব দিকে অন্ধকার ছিল। আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে আমি যখন কোরআনের তেলাওয়াত শুরু করি, কোরআনের তেলাওয়াত ছিল বড় আবেগ মাখা কণ্ঠের তেলাওয়াত, হৃদয়ে যতটুকু সুর ছিল সবটুকু সুর আমি উজাড় করে দিয়ে কোরআনের তেলাওয়াত করতেছিলাম। ধীর স্থিরভাবে আমি রুকু করেছি, দীর্ঘ সময় ধরে আমি সিজদা করেছি, প্রত্যেকটা রুকুন আমি ধীর স্থিরের সাথে আদায় করেছি। এভাবে আমি যখন সুন্দরভাবে আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, এই আট রাকাত নামাজ আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে যে এই আট রাকাত নামাজের বিনিময়ে আমার জীবনের সমস্ত ইবাদত ত্রুটিযুক্ত হলেও সব ইবাদতকে আল্লাহ তাআলা এই আট রাকাত নামাজের বিনিময়ে কবুল করে নিয়েছেন। একটা আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ, সবাই চুপ রয়েছে আমরা। তো এই যে আট রাকাত নামাজ, এটা আল্লাহ তাআলার কাছে এতই পছন্দনীয় হয়েছে। দেখেন জীবনের কোনো ক্ষেত্রে কোনো জায়গায় ছোট্ট ছোট্ট কিছু বিষয় যদি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে যায়, তাহলে অপবিত্র নারীকেও আল্লাহ তাআলা পবিত্র করে দেয়। ঘটনা জানা আছে না যে একজন জিনাকারী মহিলা সে একটা কুকুরকে পানি পান করাইছিল, তো এটা আল্লাহ তাআলার কাছে এতই ভালো লেগেছে, এতই পছন্দনীয় হয়েছে যে ওই মহিলার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাকে পবিত্র করে জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। তো ছোট ছোট কোনো বিষয় যদি আমার জীবনের আল্লাহ তাআলার কাছে যদি পছন্দ হয়ে হয়ে যায়, তাহলে কি ঠিকানা হবে জান্নাত।
দেখেন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি একদিন হাটহাজারীতে আসছেন, আসার পর তিনি অজু করতেছিলেন। তো অজু করার সময় হঠাৎ তিনি তার হাউজের মধ্যে দেখে একটা পিপিলিকা সে পানির মধ্যে ভাসতেছে। তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হাউজের মধ্যে কিছুটা নামলেন, হাঁটু পানি ভেদ করে রান পানি পর্যন্ত হাত বাড়িয়ে সেই প্রাণীটাকে, সেই পিপিলিকাটাকে বাঁচাতে পারতেছে না। তখন কি করবেন? হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পকেটের মধ্যে হাত দিয়ে মেসকটা বাড়িয়ে দিয়ে সেই পিপিলিকাটাকে বাঁচালেন। তো এইভাবে জীবনের ছোট ছোট আমলগুলো, ছোট ছোট কোনো আমল যদি করি আল্লাহ তাআলার কাছে পছন্দ যদি পছন্দ হয়ে যায়, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা দয়া মায়া ভালোবেসে আমার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। দুনিয়া আল্লাহ আমাদেরকে পাঠাইলেন তো এই জন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা চান না যে কেউ হাজার হাজার নামাজ পড়ুক, আল্লাহ চান যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে কে কত সুন্দরভাবে ইবাদত করতে পারো, কে কত সুন্দরভাবে নামাজ আদায় করতে পারো, কে কত সুন্দরভাবে আমি আল্লাহকে ডাকতে পারো। কেউ চার রাকাত আট রাকাত নামাজ পড়েছে, অনেক সময় নিয়ে খুব সতর্কতা অবলম্বন করে সে নামাজ পড়লো, আর একজন একশো রাকাত নামাজ পড়লো, নামাজের কোনো গুরুত্ব নাই, তেলাওয়াতের কোনো গুরুত্ব নাই। তো এমন ইবাদত আল্লাহ চান না। এই পরীক্ষা করার জন্য আমাকে আপনাকে পাঠাই নাই, আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছেন যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, হে দুনিয়ার মানুষ, আমি এটা পরীক্ষা করতে চাই যে কে কত সুন্দরভাবে আমি আল্লাহর ইবাদত করতে পারবো। তাহলে আমি আর আপনি আল্লাহকে ডাকবো, আমি আর আপনি আল্লাহর জিকির করব, আমি আর আপনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করব, নামাজ পড়ব, সব এই সব ইবাদত করার ক্ষেত্রে এটাই দেখব যে আমারটা সুন্দর হচ্ছে কিনা, আমারটা কি ত্রুটি মুক্ত হচ্ছে কিনা। যদি ত্রুটি যুক্ত হয়ে যায় এই আমলের কোনো দাম নাই, ত্রুটি মুক্ত ইবাদত আমাদের করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তো মহতারাম হাজিরিন, দীর্ঘদিন ধরে আমরা এই মসজিদে নামাজ পড়তেছি আলহামদুলিল্লাহ। আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব তিনি মসজিদটা করতেছিলেন সওদাগরপাড়ার পিছনে জামে মসজিদটা। তো দীর্ঘদিন এই মসজিদের কাজ বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ তিনি বলেছেন ডিসেম্বরে মসজিদের কাজ শুরু করবে। তো ডিসেম্বরে কাজ শুরু করে দুই দেড় দুই মাসের মধ্যে হয়তো নিচতলা শেষ হয়ে যাবে। নিচতলার কাজটা আগে করবেন, রমজানের আগে আগেই আমরা ওই মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবো। সবাই খুশি তো? একটা বলেন না আলহামদুলিল্লাহ। তো আমরা মসজিদে নামাজ আদায় করতে পারবো, এটা অনেক খুশির ব্যাপার। আমাদের গ্রামের মসজিদ পনেরো বছর ধরে সে মসজিদের টাকা উঠাইতে উঠাইতে পনেরো বছর হয়ে যায়, তাও মসজিদের কাজ হয় না। সেই ছোট্টবেলা থেকে আমি দেখতেছি শুধু মসজিদের কালেকশন কালেকশন করে কালেকশন করে, কাজের কাজ আর শেষ হয় না। তো এখানে আপনারা না চাইতেই সুন্দর একটা মসজিদ পেয়ে গেছেন, এই জন্য আল্লাহ তাআলার অনেক শুকরিয়া আদায় করা দরকার।
তো ডিসেম্বরে কাজ হবে, দোয়া করবো আল্লাহ তাআলা যেন দ্রুত এই কাজটা সম্পন্ন হওয়ার তৌফিক দান করেন। আর একটা বিষয় হলো মাদ্রাসার কথা, কিছুদিন আগে পাঁচ দিন ব্যাপী ওয়াজ মাহফিলে আমি বলেছিলাম যে আমাদের মাদ্রাসার উন্নতির ব্যাপারে নাজিমুদ্দিন সাহেব তিনি বারবার এই মাদ্রাসার কথাটাই বলতেছেন, তো আমিও মাদ্রাসার উন্নতির ব্যাপারে কথা বলেছি। এখানেও নভেম্বর থেকে শিক্ষক হেফজোখানায় একজন শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং ছাত্র অনুযায়ী রমজানে আরেকজনও শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমার এলাকার অনেক মানুষের সঙ্গে কথা হয়েছে, অনেক তাদের অনেকেই তাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবে। তো আপনারাও যারা পারেন নভেম্বরে ভর্তি করাবেন, আর যারা বিভিন্ন অন্য কোনো প্রতিষ্ঠানে যারা পড়তেছে আমরা জানুয়ারিতে ভর্তি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর মাদ্রাসার উন্নতি অগ্রগতির জন্য আমরা মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার উদ্যোগে একটা মাহফিল করব। এখানে বাংলাদেশে যত মাদ্রাসা আছে সব মাদ্রাসাগুলোতে মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল হয়। এটা কি জন্য? মাদ্রাসার উন্নতির জন্য। দেখেন মাদ্রাসাটা আমার না, মাদ্রাসাটা আপনাদের। এই যে নাজিমুদ্দিন সাহেব মাদ্রাসা করছেন, কলেজ করছেন, মসজিদ করছেন, সব কিছু গ্রামের মানুষের জন্য। আপনারাই নামাজ পড়বেন, আপনারাই আপনাদের সন্তানদেরকে কলেজে, স্কুলে, মাদ্রাসায় ভর্তি করাবেন। সব সুশিক্ষার জন্য তিনি সব ব্যবস্থা করে দিয়েছেন। তো তিনি ব্যবস্থা করে দিয়েছেন, এটার উন্নতির দায়িত্বটা আমাদের সবার নিতে হবে। তা আপনারা যদি মানে অনাগ্রহ প্রকাশ করেন, অনীহা প্রকাশ করেন, তাহলে সম্ভব না। আপনারা যদি আগ্রহ করেন, আপনাদের আগ্রহ প্রচেষ্টার সাথে নিয়ে এই মাদ্রাসা অনেক দূরে এগিয়ে যাবে। তো মাদ্রাসার উন্নতির জন্য, গ্রামের মানুষের উন্নতি, শিক্ষার উন্নতির জন্য মাদ্রাসাটাকে আবার নতুন করে গড়ার জন্য তিনি বলেছেন। তো এই জন্য আমরা মাদ্রাসার উদ্যোগে একটা বড় মাদ্রাসার মাঠেই মাহফিল হবে, ওখানে প্যান্ডেল হবে। আশেপাশে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলোতে আমাদের এই মাদ্রাসার হাজী বাদশা মাবিয়া তালিম কোরআন মাদ্রাসার পোস্টার টানানো হবে, মাইকিং হবে। তো এটা আপনাদেরকে সাথে নিয়ে করতে চাই। কি বলেন আপনারা সবাই চান তো? কথা বলেন, সবাই চান তো? সবার প্রচেষ্টা, আগ্রহ থাকতে হবে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সব দিক দিয়ে আপনারা সাহায্য করবেন। আমরা ডিসেম্বরের শেষ দিকে করতে চাই, কারণ ডিসেম্বরের শেষ দিকে শেষ দিকে করলে জানুয়ারিতে মানুষের ছাত্রদের ভর্তি করায় তো একটা উপযুক্ত সময় হবে। এ কারণে ডিসেম্বরের শেষ দিকে আমরা বক্তা যখন দাওয়াত দেব তো তখন ডেট নির্ধারণ হবে। তো এটা আপনাদের সবাইকে জানায় রাখতেছে আগে থেকেই যে মাদ্রাসার মাঠেই মাহফিলটা হবে, বড় মাহফিল হবে, একদিন ব্যাপী ইনশাল্লাহ সাতাশ তারিখে করার চেষ্টা করব, যদি আমাদের মৌলানা বখতিয়ার সাহেব হুজুর অনুমতি দেন। ওনাকে সাথে নিয়ে গ্রামের সবাই সম্মিলিতভাবে এই মাহফিলটা করব। সবাই মাহফিলের জন্য দোয়া করবেন যেন মাহফিল আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয় বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।